Tunir mamar golpo। টুনি ছোট্ট একটি মেয়ে। গ্রামের এক প্রান্তে তার বাবা মায়ের সঙ্গে সে থাকে। টুনি খুব চঞ্চল আর কৌতূহলী। তার সবচেয়ে প্রিয় মানুষ তার মামা, ফারুক মামা। টুনির মামা শহরে থাকেন, কিন্তু মাঝে মাঝে গ্রামে বেড়াতে আসেন। আর এলেই টুনির জন্য নিয়ে আসেন চকলেট, নতুন গল্প, আর কত রকমের মজার মজার জিনিস। একদিন টুনি জানল, মামা আসছেন। সে সকাল থেকেই ছটফট করছে, বারবার ঘরের জানালা দিয়ে বাইরে তাকাচ্ছে। শেষে দুপুরবেলা একটা মোটরসাইকেলের আওয়াজ শুনেই সে ছুটে বেরিয়ে গেল। মামা এসেছে, মামা এসেছে, চিৎকার করে উঠল সে। ফারুক মামা হাসিমুখে নামলেন বাইক থেকে, কোলে তুলে নিলেন টুনিকে।
কেমন আছিস, টুনি?
ভালো, মামা, এবার কিন্তু একটা নতুন গল্প শোনাবেন।
গল্প না শোনালে কি তোদের মামা হয় নাকি?
সেই রাতেই টুনি, তার ছোট ভাই রাজু আর পাশের বাড়ির দুই বন্ধু মিলে গোল হয়ে বসল মামার গল্প শোনার জন্য। ফারুক মামা চোখ বড় করে গম্ভীর গলায় শুরু করলেন।
বাঘ আর বুদ্ধিমান মুরগির কাহিনী। এক গ্রামে এক ছিল মুরগি, নাম তার ঝুটি। বনে ছিল এক হিংস্র বাঘ, নাম ভোলা। ভোলা বাঘ প্রতিদিন সন্ধ্যাবেলা গ্রামে চলে আসত খাবারের খোঁজে। সবাই তার ভয়ে কাঁপত, কিন্তু ঝুটি ছিল একেবারে ভিন্ন। সে সাহসী আর বুদ্ধিমান। একদিন ঝুটি ঠিক করল, বাঘকে বোকা বানাতে হবে। সে একটা বুদ্ধি আঁটল। সন্ধ্যায় যখন বাঘ এল, ঝুটি গিয়ে বলল, ভোলা দাদা, আজ আমি তোমাকে এমন এক খাবার খাওয়াব, যা খেলে তুমি আর কখনো অন্য কিছু খেতে চাইবে না। বাঘ তো অবাক। সে ভাবল, দেখি তো মুরগি কি খাওয়ায়। ঝুটি তাকে নিয়ে গেল একটা পুরনো খড়ের ঘরে। ঘরের ভিতর আগে থেকেই এক ফাঁদ পেতে রেখেছিল সে। বাঘ ঢুকতেই দরজা বন্ধ। বাঘ ধরা পড়ে গেল। সেই থেকে ঝুটি হয়ে গেল গ্রামের বীর। আর বাঘ, তাকে বনবিভাগ ধরে নিয়ে গেল দূরে, পাহাড়ের জঙ্গলে। গল্প শুনে টুনি আর তার বন্ধুরা হা করে থাকল।
মামা, তারপর?
তারপর ঝুটি বাচ্চা মুরগিদের বুদ্ধি শেখাতে লাগল। আর কেউ বাঘকে আর কোনোদিন ভয় পায়নি।
রাতে শুয়ে টুনি ভাবল, আমি বড় হলে ঝুটির মতো বুদ্ধিমান হব। পরের দিন সকালবেলা মামা বললেন, টুনি, আজ চল গিয়ে নদীর পাড়ে একটু ঘুরে আসি। টুনি সঙ্গে সঙ্গে রাজি। দুজন মিলে হাঁটতে হাঁটতে চলে গেল নদীর পাড়ে। পথে মামা তাকে নানা রকম ফুল দেখালেন, পাখির ডাক চিনিয়ে দিলেন, বললেন গাছের নাম।
এক জায়গায় গিয়ে মামা বললেন,
দেখ টুনি, এই যে বাঁশঝাড়, এখানেই ছোটবেলায় আমি আর তোর মা লুকিয়ে খেলতাম। আমি একটা গোপন ঘরও বানিয়েছিলাম বাঁশ দিয়ে।
টুনি চমকে উঠল।
সত্যি মামা, আপনি আর মা এখানে খেলতেন?
হ্যাঁ, তোদের মা খুব দুষ্টু ছিল, আমাকে দৌড়ে ধরতে পারত না।
টুনি হাসতে লাগল।
এতদিন শুধু মা কে কড়া গলায় শাসন করতে দেখেছে, আজ মামার মুখে শোনে মাও একদিন টুনির মতো ছোট্ট ছিল।
ফিরে আসার পথে মামা একটা মাটির পুতুলের দোকানে নিয়ে গেল। টুনির জন্য কিনে দিল একটা হাতি, একটা বাঘ আর একটা ছোট্ট মুরগি, ঠিক যেমনটা ছিল মামার গল্পে। মামা বললেন, তুই যখন বড় হবিস, তখনও যেন এই গল্পগুলো মনে রাখিস। কারণ গল্প আমাদের শেখায় কিভাবে সাহসী আর বুদ্ধিমান হতে হয়। টুনি মাথা নেড়ে বলল,
আমি হব মুরগি ঝুটির মতো।
পরদিন মামা চলে গেলেন শহরে। কিন্তু তার গল্প, হাঁটা পথে শেখানো গাছ পাতার নাম আর বাঁশঝাড়ের রহস্য সব টুনির মনে রয়ে গেল। তার প্রিয় মানুষটি শুধু মামা না, সে ছিল এক জীবন্ত গল্পের বই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।